ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে একজন ছাড়া বাকি সবাই নিহত হয়েছেন। এই ঘটনায় সাধারণ মানুষের পাশাপাশি বলিউডেও নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিউড বাদশাহ শাহরুখ খান এক আবেগঘন পোস্ট দিয়েছেন। বিমান দুর্ঘটনায় গভীরভাবে মর্মাহত হয়েছেন উল্লেখ করে লিখেছেন, আহমেদাবাদে দুর্ঘটনার খবর শুনে গভীরভাবে মর্মাহত। ভুক্তভোগী, তাদের পরিবার এবং সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমার প্রার্থনা রইল। শোক প্রকাশ করে বলিউড অভিনেতা সানি দেওলের ভাষ্য, আহমেদাবাদে বিমান দুর্ঘটনার খবরে আমি বিধ্বস্ত। ধ্বংসস্তূপের নিচে এখনও যাদের শরীরে প্রাণ রয়েছে তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। শোকাহত আলিয়া ভাটের মন্তব্য, এটা ভয়াবহ। সকল যাত্রী এবং ক্রুর মেম্বারদের জন্য আমার হৃদয় কাঁদছে। বিমানের সকল যাত্রী এবং তাদের প্রিয়জনদের জন্য আমার প্রার্থনা রইল। বারো জুন দুপুরে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে বিমানটি রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পরই এটি বিধ্বস্ত হয়। বিমানে যে দুইশো বিয়াল্লিশ আরোহী ছিলেন তাদের মধ্যে দুশো ত্রিশ জন ছিলেন সাধারণ যাত্রী আর বাকি বারো জন ছিলেন ক্রু। বিমানটিতে করে যুক্তরাজ্য যাচ্ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক।